আপনার বিজ্ঞাপন কীভাবে সঠিক মানুষের কাছে পৌঁছায়, এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ আমরা আলোচনা করব Facebook Ad Auction. এই জটিল প্রক্রিয়াকে সহজভাবে বোঝানো হয়েছে যেন আপনি আরও ভালোভাবে আপনার বিজ্ঞাপন কৌশল সাজাতে পারেন। Facebook Ad Auction কি? ফেসবুকে বিজ্ঞাপন দেখানোর জন্য একটি স্বয়ংক্রিয় নিলাম পদ্ধতি ব্যবহার করা হয়। প্রতিটি বিজ্ঞাপন একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে এবং যেটি সবচেয়ে প্রাসঙ্গিক ও কার্যকর বলে বিবেচিত হয় সেটি ব্যবহারকারীর ফিডে দেখানো হয়। Facebook Algorithm কি দেখে বিজ্ঞাপন দেখায়? ফেসবুক শুধু ক্লিকের উপর নির্ভর করে না, আপনি কোন বিজ্ঞাপনে আগ্রহ দেখিয়েছেন, লাইক কমেন্ট করেছেন কিনা, কোনো অ্যাকশন বাটনে ক্লিক করেছেন কিনা, এসবের ভিত্তিতে অ্যালগোরিদম ঠিক করে আপনার সামনে কোন বিজ্ঞাপনটি আসবে। প্রতিটি বিজ্ঞাপনের জন্য ফেসবুক একটি টোটাল ভ্যালু হিসেব করে। এর মান যত বেশি, সেই বিজ্ঞাপন তত বেশি মানুষের সামনে যাবে। টোটাল ভ্যালু নির্ধারণ হয় তিনটি বিষয়ের উপরে: relevance score, estimate action rate এবং বিড অ্যামাউন্ট। অ্যাডভার্টাইজার বিড, আপনি প্রতি ক্লিকে বা লিডে বা ইমপ্রেশনের জন্য কত টাকা দিতে রাজি, সেটাই হচ্ছে বিড। তবে শুধুমাত্র বিড করলেই যে জয়ী হওয়া যাবে এমনটা কিন্তু নয়। রিলেভেন্স স্কোর ও এস্টিমেট অ্যাকশন রেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এস্টিমেট অ্যাকশন রেট একটি অনুমান। ফেসবুক আন্দাজ করে যে আপনার বিজ্ঞাপন দেখে একজন ব্যবহারকারী কতটা পদক্ষেপ নেবে, তবে এটি নির্ভর করে আগের পারফরম্যান্স, সিটিআর, সিআর এবং এঙ্গেজমেন্ট রেটের উপর। অ্যাড রিলেভেন্স স্কোর বলে দেয় আপনার বিজ্ঞাপনটি কতটা মানসম্মত, আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক। স্কোরটি হয় এক থেকে দশের মধ্যে এবং এটি নির্ধারিত হয় যখন আপনার বিজ্ঞাপন কমপক্ষে পাঁচশো জন মানুষের কাছে পৌঁছায়।